তৃতীয় দিনে চাকরিহারাদের অবস্থান বিক্ষোভ। এই মুহূর্তে সরাসরি নজর রাখবো Bikash Bhavan এর সামনে। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বৃহস্পতিবার থেকে Bikash Bhavan এর সামনে চলছে ধর্ণা অবস্থান। তীব্র গরম, পুলিশের চোখ রাঙানি উপেক্ষা করেই আন্দোলন চালিয়ে নিয়ে যাচ্ছেন চাকরিহারারা। কিল, চর, লাঠি, ঘুষি সমস্ত কিছু সহ্য করেও নাছোড়বান্দা চাকরিহারারা পথ আঁকড়ে পড়ে রয়েছেন তারা, এবং তারা বলছেন যে লাঠির আঘাত তাদের দমাতে পারবে না। নিরস্ত্র আহত চাকরিহারাদের মোকাবিলায় বিশাল আয়োজন পুলিশের। চক ডাস্টারে অভ্যস্ত হাতগুলোর জন্য ব্যারিকেড দেওয়াল প্রস্তুত রয়েছে, কাঁদানে গ্যাসও। এই মুহূর্তে আজকের কি পরিস্থিতি জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৈকত। সরাসরি চলে যাব সৈকতের কাছে। সৈকত, এই মুহূর্তে কি ছবি রয়েছে, চাকরিহারারা যারা রয়েছেন তারা কি বলছেন?
দেখো, চাকরিহারারা চাইছেন যে নিজেদের যে চাকরি, সেই চাকরি একেবারে সুনিশ্চিত করে তবে এই Bikash Bhavan এর সামনে তারা বিগত 48 ঘন্টা ধরে যে কর্মসূচি নিয়েছেন, সেই বিগত 48 ঘন্টা ধরে এই কর্মসূচি শেষ করবেন। আমি চাকরিহারাদের সঙ্গে সরাসরি কথা বলবো, তার আগে আরও একবার এই Bikash Bhavan এর সামনে, Bikash Bhavan চত্বরে চিত্রটা দেখানোর চেষ্টা করব। প্রায় 48 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, এখনও তারা এই Bikash Bhavan এর সামনে এবং সংলগ্ন চত্বরে তারা তাদের কর্মসূচিতে অনড় রয়েছেন। তোমাকে জানিয়ে রাখি, বেশ কিছুদিন আগে থেকে তারা এই Bikash Bhavan এর সামনে অবস্থান শুরু করেছিলেন। গত পরশুদিন থেকে তারা এই রাজ্যের শিক্ষা দপ্তর Bikash Bhavan এর সামনে, একেবারে গেটের সামনে তারা কর্মসূচি শুরু করেছেন। এই যে গোটা বিষয়টা নিয়ে আমি একজন চাকরিহারা, সেই চাকরিহারার সঙ্গে কথা বলে নেব। আপনার পায়ে আঘাত দেখছি, এই আঘাত কি গত পরশুদিনের আঘাত?
এখন ডাক্তারবাবুরা ব্যান্ডেজটা খুলে দিয়েছে, ডাক্তারবাবুরা ব্যান্ডেজটা খুলেছে, একটু হাওয়াটাও পাবে, আবার আজকে ব্যান্ডেজ করে দেবে, ওষুধ দিয়েছে এখানে, ওটা চলছে। এখন তো ব্যথাটা আছে প্রচণ্ড আর কি, ব্যথাটা একটু কমুক।
পুলিশকে দিয়ে বা পুলিশের তরফ থেকে এই যে আপনাদের সঙ্গে এই ধরনের আচরণ করা হলো, আপনার মনে হয় যে রাজ্য সরকার আপনাদের দাবি পূরণ করতে সদিচ্ছু?
দেখুন, রাজ্য সরকার তো সদিচ্ছুক প্রথম থেকেই ছিল না, সেই জন্য তো আমরা রাস্তায় এসেছি। এখনও রাজ্য সরকার আমাদের সঙ্গে সেই দড়ি টানাটানি খেলা খেলছে, কিন্তু আমরা তো ছাড়বো না। উনি যতই দড়ি টানাটানি করুক আর যতদিন করুক, কারণ আমাদের তো হারানোর কিছু নেই। আমরা রাস্তায় এসে গেছি, আমাদের সব চলে গেছে, সুতরাং আমরা ওই দড়ি ধরেই থাকবো। ডুবলে সব কিছু নিয়েই ডুববো। আমাদের সেই মনোবল, সেই জেদ, আমাদের সেই মার, আমাদের রক্ত, আমাদের ঘাম সেই পথ দেখিয়েছে। আমরা সেই পথ ছাড়বো না, ছাড়ার কোনো প্রশ্ন নেই।
এইভাবে যদি আপনারা ডুবে যান তাহলে তো বলতে গেলে গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাই একেবারে ডুবন্ত অবস্থা।
একদম একদম গোটা রাজ্যে শিক্ষা ব্যবস্থার দিকে তাকালেই বোঝা যাবে যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য বলা যায় তার সঙ্গে, মানে যেগুলো মানুষের মৌলিক অধিকার, সেগুলো যে কোন জায়গায় গেছে কল্পনাতীত, মানে একেবারে তলানিতে পৌঁছে গেছে। পুরো ইনফ্রাস্ট্রাকচার, স্কুলগুলোতে অবস্থা কিভাবে চালাচ্ছেন আপনারা যদি একটু স্কুলগুলোর গিয়ে গিয়ে হেডমাস্টারদের সঙ্গে কথা বলেন বুঝতে পারবেন যে হেডমাস্টারকে গিয়ে ঘন্টা বাজাতে হচ্ছে, মানে ক্লার্কের লোক পাওয়া যাচ্ছে না, বাইরে থেকে ওই স্যার টিচারদেরকে নিয়ে এসে গেটের সামনে দাঁড় করিয়ে রাখছে, তারাই গেট খুলছে, মানে খুব খারাপ অবস্থা। আর সবথেকে বড় কথা হচ্ছে অভিভাবক এবং ছাত্র, যে ছাত্র যে আমাদের সমাজের যে ক্যাটাগরিটা যারা হচ্ছে সরকারি স্কুলের উপর এখনও ডিপেন্ডেন্ট, তাদের ভবিষ্যৎ কী হবে? সেখান থেকে তো প্রচুর মেধা বেরিয়েছে, প্রচুর মেধা বেরোচ্ছে। আমরা যদি তাদের পরিচর্যা করি আজকের, ওখান থেকেই দেখবেন বাংলা মিডিয়াম থেকে এবারে জয়েন্টে একটা র্যাঙ্ক, বিশাল বড় র্যাঙ্ক করেছে 1 নম্বরে। এরকম সমস্ত কিছুতেই কিন্তু মেধা আছে, তাদের পরিচর্যার অভাব। কিন্তু সেই পরিচর্যাটা করার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার দরকার, শিক্ষক দরকার, সেগুলোকে শেষ করে দিয়েছে।
এটা কি রাজ্য সরকার একেবারে জেনে বুঝেই করছে বলে মনে হয়?
একদম intentionally, it is totally intentionally, মানে এটা একদম ইচ্ছাকৃতভাবে। কারণ ভবিষ্যতে হয়তো ওদের প্ল্যান আছে যে পিপিপি মডেল বা ওই বেসরকারিকরণ, একদম পুরোপুরি প্রাইভেটাইজেশন করার, এইগুলো পরিষ্কার বোঝা যায়। ধ্বংস করার, এগুলো ধ্বংস ছাড়া কিছু না। আর একটা হচ্ছে অযোগ্যতা, ওরা অযোগ্য। এরা শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, সব জায়গায়, সমস্ত জায়গায় এরা যারা এসব পরিচালনা করছে, যারা মন্ত্রী হোক যে হোক, সব অযোগ্যদের হাতে রয়েছে। ওরা অযোগ্য, ওরা আগে প্রমাণ দিক দেখি যে ওরা যোগ্য, তারপরে তো ওরা কাজ করবে। ওরা যোগ্য যদি থাকতো তাহলে ওদের যোগ্যদের মর্যাদা মানে মর্ম বুঝতো।
অর্থাৎ চাকরিহারা যারা অবস্থান করছেন তারা স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলে দিচ্ছেন রাজ্যের শিক্ষা দপ্তরে, রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে যারা পরিচালনা করছেন তারাই কার্যত হয়তো অযোগ্য। সেই জন্যেই যারা যোগ্য, যারা চাকরি পেয়েছেন, চাকরি করেছেন, এতদিন পরে তাদের চাকরি করার, এতদিন পরে তাদের চাকরিটা অনিশ্চিত, সেই যোগ্য চাকরি হারারা কার্যত প্রায় বেশ কয়েক ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, অনেক দিন অতিক্রান্ত হয়ে গেছে, তারপরেও এই Bikash Bhavan এর সামনে তাদের কর্মসূচিতে তারা অনড়। তারা বলছেন জেনে বুঝেই রাজ্য সরকার রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে নষ্ট করে দিতে চাইছে।
একদমই সৈকত, এবং তারই সঙ্গে একটা খুব বড় প্রশ্ন তিনি তুলে দিলেন। তিনি বলছেন যে শুধুমাত্র তাদের ভবিষ্যৎ নয়, নতুন প্রজন্মের ভবিষ্যৎও কিন্তু এভাবে নষ্ট হচ্ছে না। ধন্যবাদ সৈকত আমাদের সঙ্গে থাকার জন্য। সরাসরি Bikash Bhavan এর সামনে থেকে ছিলেন আমাদের প্রতিনিধি সৈকত। আপনাদের একবার শোনাই এই নিয়ে বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি এবং বিজেপি নেতা দিলীপ ঘোষ ঠিক কি বলেছেন, শুনুন।
গভর্নমেন্টের আন্ডারে আছে। এইটা যদি মৃদু লাঠিচার্জ হয়, এবং মৃদু লাঠিচার্জের প্রয়োজনও পড়ে না, এটা তো শিক্ষক, এটা তো কেউ ক্রিমিনাল নয়। যেদিন সত্যি সত্যি কোনো ক্রিমিনালের জমায়েত হবে তখন আপনারা কি করবেন? কিচ্ছু করতে পারবেন না, আপনাদের সেই ক্ষমতাই নেই, কারণ ক্রিমিনালদের কন্ট্রোল করেন মমতা ব্যানার্জি নিজে। আপনারা জোচ্চুরি করবেন, তার জন্য আর একদল লোককে সাফার করতে হবে। আপনারা জোচ্চুরি করেছেন, সেই জন্য তারা আবার পরীক্ষায় বসবেন কেন? যারা যোগ্য তাদেরকে তো আপনি আজ পর্যন্ত ডিক্লেয়ার তালিকাটা বার করতে পারলেন না।
এত ভয় কিসের আপনার? এত ভয় কিসের? ভয়টা এই যে আপনারা সবাই টাকাটা খেয়ে বসে আছেন, টাকা ফেরত দেওয়া নিয়ে একটা বিরাট গন্ডগোল শুরু হয়ে যাবে, সেটা আলটিমেটলি হবে। আপনি দেখুন।
পুলিশ কর্মীকেও চাকরিহারারা পাল্টা মার দিচ্ছেন, তিনি মাথা ঘুরে পড়ে যাচ্ছেন, অজ্ঞান হয়ে যাচ্ছেন।
কিন্তু সুপ্রতিমবাবু যেটা বলছেন হয়তো কিছু ঠিক আছে। আর এই ধরনের আন্দোলন পশ্চিমবাংলায় প্রথমবার নয়। সহিংস আন্দোলন কমিউনিস্টরাও করতো, মমতা ব্যানার্জি করেছেন, এখন তার বিরুদ্ধে হচ্ছে, তার পরিণাম হচ্ছে, পুলিশ তার কাজ করবে, সমালোচনা হবে। কিন্তু যেদিন প্রথম বিক্ষোভ দেখান এই চাকরিহারারা বিভিন্ন জায়গায় ডিআই অফিসে বা এতে, সেদিনের চিত্রটা মনে করুন, কে লাথি মেরেছিল এদের, কে লাঠি পেটা করে? তখন তো সহিংস আন্দোলন হয়নি। দায়িত্ব কি যুগ পাল্টে গেছে? পায়ে হাত দিয়ে প্রণাম করার চাইতে পায়ে লাথি মারবে শিক্ষকদেরকে? এটা খালি শিক্ষকদের নয়, সারা সমাজের রোষ এটা আছড়ে পড়ছে। সেই জন্য তারা যেটা যুক্তি দেখাচ্ছেন, এই কুযুক্তি চলবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।